হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমাদের পরিবার মনোহরা পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি নতুন চ্যানেল খুলেছি, আশা করছি তোমরা সবাই সাথে থাকবে, পাশে থাকবে আর সাপোর্ট করবে। তো আমি তাহলে আজকে আমাদের প্রথম ভিডিও শুরু করা যাক। আজকে আমরা একটা ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য রেখেছি, চলো দেখা যাক কি ভিডিও সেটা। হচ্ছে করা যাক আমাদের আজকে নতুন চ্যালেঞ্জ, সেটা কিন্তু একটা সারপ্রাইজ আছে, চলো দেখা যাক। তো এটা হচ্ছে hot spicy black bean noodles with chopstick. এদেরকে চ্যালেঞ্জ করতে হবে চপস্টিক দিয়ে। তো দেখা যাক কে কে এই চ্যালেঞ্জে আছে। সোনু, ওর ভালো নাম হচ্ছে পার্থ, অহনা আমার বোন। তো তোমরা কি রেডি তো?
রেডি তো?
হ্যাঁ। তো চলো শুরু করা যাক আজকের চ্যালেঞ্জ। তো নিয়মটা তোমরা সবাই জানো নিশ্চয়ই, তাহলে আরেকবার বলে দিই। নিয়মটা হচ্ছে 2 মিনিট প্লেটটা কিন্তু ফাঁকা চাই, আর যে ফার্স্ট করবে তার তো কোনো পুরস্কার নেই, কিন্তু যে লাস্ট হবে তার জন্য একটা পানিশমেন্ট আছে, কিন্তু এখন সেটা বলবো না, সেটা পরে বলবো। তো চলো শুরু করা যাক আজকের চ্যালেঞ্জ। বলো তোমরা কেমন হলো চ্যালেঞ্জটা বলো।
ঝাল।
হ্যাঁ, তোর
খুব ঝাল,
তোর কি হলো? ওটা বাকিটা শেষ কর,
পারবো না,
কর, হয়ে যাবে, জল খা।
আর হবে না।
ঠিক আছে, ও আর পারবে না বলছে, ও আবার করেই দিয়েছে। তো এবার হচ্ছে আসল চমক, সেটা হচ্ছে কি, যে লাস্ট হবে বলেছিলাম তার জন্য একটা পানিশমেন্ট রয়েছে, সেটা দেখতে হবে। এসে গেছে আমাদের সেই পানিশমেন্ট। কি বলো তো এটা? দেখো ভালো করে, এটা হচ্ছে করলা, যেটা আমরা কেটে রেখেছি। তো অহনাকে করলা খেতে হবে। অহনা খাও। তো অহনা করলা খাচ্ছে।
খুবই তেতো। একটা খেতে হবে। কামড়াও কামড়াও কামড়াও, খেয়ে হাঁ করে দেখাতে হবে।
দেখাতে হবে লাস্টে।
হ্যাঁ এটাই তো, মুখের কাছে নিয়ে গিয়ে খা।
এটা খুবই তেতো।
খেতে তো হবেই, তুমি হেরেছো। না, হাঁ করে দেখাতেই হবে। জল খাও। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একদম ভুলবেন না, বেল আইকনটি প্রেস করবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। Tata, bye.